না না, এরম দেখলে কাকিমা বলবে তোমার এই খিচুড়ি কি খাওয়া যাবে?
দেখি দেখি একটু দেখি।
খিচুড়ি দারুণ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আজকে কিসের ব্লগ নিয়ে চলে এসেছি, আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কিসের ব্লগ। তো কাল দোল পূর্ণিমা, তো সেটার আয়োজন প্রচুর আছে। তো আমার জায়ের বাড়ির থেকে নিমন্ত্রণ করে গেছে দোল খেলার জন্য। আর আজ চলে এসেছি আমাদের পাড়ারই একটা বাড়িতে, খুব সুন্দর করে দোল পূর্ণিমা উদযাপন হয়। তো তাদের বাড়িতে রাম ঠাকুরের হচ্ছে দীক্ষিত আছে, তো রাধাকৃষ্ণ গোপাল সবই আছে। তো এখানে 3 দিন ধরে কীর্তন টীর্তন হয়, তারপরে ভোগ খাওয়ানো হয়, মহোৎসব হয়। তো চলে এসেছি আমি আর আমার মেয়ে মিলে। খুব সুন্দর কীর্তন টীর্তন হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। ওখানে প্রায় 2 ঘন্টার মতো বসেছিলাম, তারপরে কীর্তন টীর্তন শুনে ওখানকার একটা স্পেশাল সিন্নি হয় সেটা খেয়ে তারপরে বাড়িতে আসলাম। ঘরে তো ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ গোপাল রয়েছে, আর ঠাকুরমশাই সুন্দর করে পুজো দিচ্ছে। আর এত সুন্দর করে সাজায় ওদের ওই ঠাকুর ঘরটা, দেখলেই যেন মনটা ভরে যায়। আর খাটটা তো বিশেষ করে খুব সুন্দর করে সাজায়। আর দেখো গোপুটাকে কত সুন্দর লাগছে, আর রাধাকৃষ্ণকে তো সুন্দর লাগছে, আর গোপুর হাসিটা দেখো জাস্ট রিয়েল। মানে কালকে এটাই ভেবে হাসছে যে কালকে হোলি খেলবে, এটা ভেবে খুব হাসি পাচ্ছে। দেখো কত সুন্দর। আর এই দেখো বন্ধুরা, আমি সেজে গুজে, তারপরে আমার ভাইজিরা সব সেজে গুজে চলে এসছে। মানে আমি তো রিলস বানানোর জন্য সাদা শাড়িটা পরেছিল, বেসিক্যালি আমি কিন্তু হোলি খেলার জন্য সাদা শাড়িটা পরিনি। তো কি সহ্য হয়, আমাকে তো বারবার ডেকে যাচ্ছে কাকি এসো কাকি এসো। তো আমার রিলস তো খতমই হচ্ছে না। যাই হোক, ওরা এসে ওদের সাথে একটু রিলস করলাম, আর ওরা পেছন থেকে এসে আমাকে হোলি দিয়ে একেবারে ভূত করে দিল। কি আর করব, সাদা শাড়িটা পুরো নষ্ট করে দিল। আর যাই হোক, বেশ আনন্দই পেলাম, মানে শাড়িটা নষ্ট হয়েছে সে ঠিক আছে, কিন্তু খুব মজা পেয়েছি। হ্যালো ফ্রেন্ড, দেখো আমাকে রং মাখিয়ে কি করেছে, পুরো ভূত মাখিয়ে দিয়েছে। আমি বললাম যে সাদা শাড়িটা পরে আমি রিলস কটা করছি, যে তো তোমরা পরে রং লাগাও। আর দেখো কি অবস্থা, একেবারে ভূত করে দিয়ে চলে গেলো। আমি কত সুন্দর একটু সাজুগুজু করে একটু ভাবলাম রিলস বানাচ্ছিলাম বলে আর যেতেই পারছি না, আমার টাইম হচ্ছে না, শুধু রিলস বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি একটা পর পর একটা। আর দেখো ওই সাদা শাড়ি পুরো একটা মাখিয়ে টাকিয়ে চলে গেছে, মানে তোমার আর আসতে হবে না। দেখো কি অবস্থা করেছে ওরা, সারা মুখটা ভূত করে দিয়ে গেছে।
আর কি করব, শাড়িটা যখন নষ্ট হয়ে গেল তো ভাবলাম যে এইটা পরেই বেরিয়ে পড়ি। তো পাশেই যে জায়ের ঘর, মানে জ্যাঠা শ্বশুরের ঘর, তো সেখানে চলে এসেছি। আর এদের সাথে হোলি খেলছি, ভাইজি আছে, তারপরে পাশে একজন বাড়ির সে আছে। তো এখানে তো রং মাখামাখি হচ্ছে, সবাইকেই মানে খুবই এনজয় করছি। মানে অনেক দিন অনেক দিন পরে এত এনজয় করলাম। ওরা এই ভাইজিটার কদিন আগেই বিয়ে হয়েছে, তোমরা দেখেছো হয়তো ব্লগে। আর ওই নিমন্ত্রণ করে গেছে, ফার্স্ট হোলি এবার খেলবে।
তো কি অবস্থা দেখো, একেবারে ঘেমে টেমে সব বেরিয়ে গেছে। তো এখন একটা জিনিস হবে, সব জল ঢালাঢালি হচ্ছে, আমি রিস্ক নিইনি, আমি সাদা শাড়িটা চেঞ্জ করতে এসেছি, যেটুকু লেগেছে তো লেগে গেছে। তো আমি ড্রেসটা চেঞ্জ করে আবার যাবো। দেখো কেমন ভূত করে দিয়েছে, উফ ঘেমে সব বেরিয়ে গেছে। এই দেখো কেমন ঘামছে মুখটা, একটু অত্যাধিক ঘামছে।
আমার মোবাইল, মোবাইল, আমার হাতে মোবাইল রয়েছে, আমার হাতে মোবাইল রয়েছে।
এই মানতে শিবরে জল ঢালছে। শিবরে জল।
মা গো, মা গো মা, চোখটার মধ্যে ঢুকে গেছে।
মুছতে হবে, ঘর মুছতে হবে, ঘর মুছতে হবে।
চল।
আমার দেয়া সস্তা না। ঠিক আছে, ঠিক আছে, তাই না, তাই না? না।
খাবার খাবার খাবার।
আমি নিয়ে নি। মান্টু, মার সাথে সত্যি
আমি
এই কাদা মাদা না। এই শোনাই, এই যে তোল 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 তোল। এইরকম লাগা দিলে হবে না, ছুড়ে দিলে হবে না, ছুড়ে দিলে হবে না, ছুড়ে দিলে পালালে কেন?
রনে ভঙ্গ দিলে হবে না। ভয় পেয়ে গেলে কেন? হ্যাঁ? রনে ভঙ্গ দিলে কেন? চলে আসো। না না, এরম দেখলে কাকিমা বলবে তোমার এই খিচুড়ি কি খাওয়া যাবে? দেখি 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 দেখি। খিচুড়িটা দারুণ, খিচুড়িটা দারুণ হয়েছে।
আমারে কিরকম লাগছে কাকতাড়ুয়া।
তোরা তো আদিবাসী। খুব দাঁত বার করা হচ্ছে না? দাঁত বার করা হচ্ছে। একটা ফুল দিয়ে পুরো আদিবাসী।
বন্ধ কর, আমার স্টোরেজ ফুল হয়ে যাবে এবার।
মা গো মা। সত্যি বলছি এরকম মজা অনেক দিন করিনি, অনেক দিন, মানে বড় হওয়ার পরে বিয়ে হওয়ার পরে এত মজা করিনি, তো খুবই ভালো লাগলো মজা করে।
দেখো স্নান টান সারা হয়ে গেছে, তারপরে হয়তো আয়না নিয়ে যাইনি চান করতে, তো এসে দেখি সব রং টং সব লেগে রয়েছে, দেখো কিভাবে। আর এখন পুজো দিয়ে নেবো। আর আমার গোপালকে আমি মানে পুজো দিচ্ছি ঠাকুর ঘরে, আর এই যে ঠাকুর ঘরে তো আমার গোপুকে স্নান করানো হয়ে গেছে, আবির মাখানো হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আবিরটা মাখালাম। এই যে আরো দুটো কালার নিয়ে নিয়েছি, এখন সেটাই লাগাবো। এবার হয়েছে রং মাখা। এই দেখো কত সুন্দর রং মাখা।
প্রথমে গোপু ঠাকুরকে তো স্নান করিয়ে একটু আবির মাখিয়ে নিয়েছি, তারপর আমার মেয়েকে ডাক দিলাম যে একটু হোলি মাখাবি কিনা, তো মাখিয়ে দিয়ে গেছে। তারপর শিব ঠাকুরকে চান করে হোলি মাখিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা ঠাকুরকে পায়ে কিন্তু ঠাকুরের পায়ে আমি একটু করে হোলি লাগিয়ে দিয়েছি আর সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। তো পুজো আমার কমপ্লিট হয়েছে। গোপু সোনাকে কিন্তু আমার দারুণ লাগছে।
আর এই যে খিচুড়ি দেখছো, খিচুড়ি আর এই মিষ্টি তরকারি, এগুলো হচ্ছে আমার ভাসুরের কাছ থেকে দিয়ে গেছে আমার যা। তো আজকের ব্যাপারটা দারুণ জমে যাবে। তো বাড়িতেও আমি রান্না করেছি, আর আমি বাড়িতে রান্না করেছি ইলিশ মাছ, মুরগির মাংস। তো খিচুড়িটা এখন খাবো না, বিকালবেলা খাবো। তো এখন ভাত তরকারিটাই খাবো। আর তখন বাদরের মধ্যে আমার মুখের মধ্যে লেগে রয়েছে, একটু তুলতে হবে। তখন আয়নাটা নিয়ে নিই, খেয়াল করিনি। এখন সবাইকে খেতে দেবো, তো সবাইকে খেতেও রেখেছি।
সো ফ্রেন্ড, এখানে আমার ব্লগটি শেষ করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবে। সত্যি বলছি বন্ধুরা, অনেক দিন পর, দীর্ঘদিন, অনেক দিন, প্রায় 10 বছর পর এরকম আনন্দ উপভোগ করলাম। যাই হোক, আমি তো খুবই আনন্দ উপভোগ করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye.